দেশব্যাপী বড় শহরগুলোতে বাড়ি কেনার চেয়ে বাসা ভাড়ায় খরচ ৩৭% কম। কোনো কোনো স্টেটে এই অনুপাত আরও বেশি। নিউ ইয়র্ক সিটি ভিত্তিক আর্থিক পরিষেবা বিষয়ক প্রতিষ্ঠান ব্যাংক রেটের এক জরিপে এসব তথ্য উঠে এসেছে। ট্যাক্স, বীমা ও রক্ষণাবেক্ষণ খরচের কারণে প্রতি মাসে বাড়িওয়ালাদের বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হয় বলে জরিপে জানানো হয়েছে।
দেশের অন্তত ৫০টি বড় শহরে বাড়ি কেনার চেয়ে ভাড়া থাকা বেশি লাভজনক বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আর্থিক পরিষেবা বিষয়ক প্রতিষ্ঠান ব্যাংকরেট। আকাশচুম্বী বাড়ির দাম, মর্টগেজের হার, পিএমআই পেমেন্ট, ট্যাক্স ও বিমার মাসিক খরচ ও রক্ষণাবেক্ষণ ব্যয় মেটাতে গিয়ে বাড়ির মালিকরা বিপাকে পড়ছেন বলে জানান ব্যাংকরেটের বিশ্লেষক Alex Gailey.
Buying a home is pretty expensive due to high mortgage rates, high home prices, and there's also a lot of competition in the market because there is low inventory.
বিভিন্ন এলাকায় আবাসনের ধরন অনুযায়ী বাড়ির মূল্য ও বাজার দরের পরিবর্তনের হিসাব দেয় বেসরকারি সংস্থা জিলো। তাদের এক জরিপে দেখা যায়, দেশের প্রায় ৫০টি বড় শহরে গত বছরের তুলনায় বাড়ির দাম ও বাড়ি ভাড়া দুই বেড়েছে। এর মাঝেও ভাড়া বাবদ খরচের পরিমাণ বাড়ি কেনার তুলনায় উল্লেখযোগ্য মাত্রায় কম। বর্তমানে মধ্যম মানের একটি বাড়ি কিনতে খরচ পড়ে $৪০০,০০০-এর বেশি। সব ব্যয় মিলিয়ে বাড়িওয়ালাদের মাসিক খরচ $২,৭০০-এর কাছাকাছি। অন্যদিকে এরকম একটি বাসার জন্য ভাড়াটিয়াদের মাসিক ব্যয় ৩৭% কম। কিছু কিছু শহরে এই ব্যবধান আরও অনেক বেশি। San Francisco, Seattle, Salt Lake City, Austin, Denver ও ড্যালাসে বাড়ির মালিকদের মাসিক খরচ ভাড়াটিয়াদের তুলনায় ৮৬% থেকে ১৮০% বেশি। তবে মিশিগানের ডিট্রয়েট, পেনসিলভেনিয়ার পিটসবুর্গ ও ফিলাডেলফিয়া এবং নিউ ইয়র্কে এই ব্যবধান কম হলেও মোটের ওপর লাভবান হচ্ছেন ভাড়াটিয়ারাই। দীর্ঘ সময় ধরে ভাড়া বাসায় থাকছেন ফার্মাসিউটিক্যাল গবেষক ক্লেয়ার ম্যারি। বর্তমান বাজারে বাড়ি কেনার সিদ্ধান্ত তার কাছে খুব একটা লাভজনক নয় বলে জানান তিনি।
I have seen the economy change. I have seen the house market really balloon up in a way that kind of scares me from buying a home right now.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।